হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আশা করি তোমরা তোমাদের WBJEE result পেয়ে গেছো। তাহলে এবার তোমাদের সামনে রয়েছে WBJEE Counselling, আর সেই কাউন্সিলিং সম্পর্কিত একটা খুব জরুরি আপডেট কিন্তু এসে গেছে। WBJEE Counselling দু হাজার পঁচিশের পুরো প্রসেসটা কিন্তু শুরু হতে চলেছে খুব শীঘ্রই। এই বছর WBJEE কাউন্সিলিংয়ের সময়টা খুব কম, কারণ সেপ্টেম্বরে ক্লাস শুরু হয়ে যাবে। তাই এই সময়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাউন্সেলিংয়ের একটা ভুল সিদ্ধান্ত বা একটা ছোট ভুলের জন্য তোমার পছন্দের কলেজ হাতছাড়া হয়ে যেতে পারে। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখো। চলো এক এক করে আমরা সব স্টেপগুলো দেখে নিই। সবার প্রথমে সাতাশে আগস্ট ডাব্লিউবিজেইর অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের জন্য সিট ম্যাট্রিক্স পাবলিশ করা হবে। তোমরা অনেকেই জানতে চাও যে কোন কলেজে কোন ব্রাঞ্চে কতগুলো সিট আছে। এই সিট ম্যাট্রিক্সে তোমরা সেই সমস্ত ডিটেলস পেয়ে যাবে। সিট ম্যাট্রিক্স দেখার সময় শুধু কলেজের নাম বা ব্রাঞ্চের নাম দেখলেই হবে না, এটাও দেখতে হবে যে সেটা জিএমআর নাকি ইডাব্লিউএস, টিএফডাব্লিউ অথবা এসসি এসটির জন্য রিজার্ভড কিনা। এটা ভালো করে দেখে নিলে তোমরা একটা পরিষ্কার ধারণা পেয়ে যাবে যে কোন কলেজে তোমার র্যাঙ্কের জন্য সুযোগ আছে। আঠাশে আগস্ট থেকে শুরু হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ, যেটা হলো রেজিস্ট্রেশন অ্যান্ড চয়েস ফিলিং। এটা চলবে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত। তোমরা যারা কাউন্সেলিংয়ের জন্য এলিজিবল তাদের এই সময়ের মধ্যে রেজিস্টার করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় তোমার WBJEE rank card, roll number এবং অন্যান্য বেসিক ডিটেলস লাগবে। রেজিস্ট্রেশন করার পরে একটা নির্দিষ্ট ফিস পেমেন্ট করতে হবে। এই ফিসটা নন রিফান্ডেবল। রেজিস্ট্রেশন করার পরেই আসে চয়েস ফিলিংয়ের পালা। এই স্টেপটা তোমরা যতটা গুরুত্ব দিয়ে করবে ততটাই ভালো ফল পাবে। আমরা তোমাদেরকে একটা স্ট্র্যাটাজি বলছি যেটা তোমাদের খুব সাহায্য করবে। তোমার র্যাঙ্ক যাই হোক না কেন, তোমার স্বপ্নের কলেজটা অবশ্যই লিস্টের একদম প্রথমে রাখবে। তারপর দ্বিতীয়, তৃতীয়, এইভাবে তোমার পছন্দের কলেজগুলো লিস্ট তৈরি করো। অনেকে ভাবে যে আমার র্যাঙ্ক খারাপ, তাই আমি ভালো কলেজ পাবো না। এটা ভেবে ভালো কলেজগুলোকে লিস্ট থেকে বাদ দিও না, কারণ অনেক সময় ভালো ভালো কলেজে কিছু সিট খালি থাকে আর সেই সুযোগটা তুমি পেতে পারো। তাই সব ভালো কলেজকে তোমার লিস্টে রেখো।
এটা ঠিক যে সব পছন্দের কলেজগুলো তোমার চয়েস লিস্টে রাখবে, কিন্তু কিছু রিয়েলিস্টিক চয়েসও রাখতে হবে। তোমার র্যাঙ্কের আশেপাশে যে কলেজগুলোর কাট অফ আছে সেই কলেজগুলোকেও লিস্টে রেখো। যতগুলো সম্ভব পছন্দের কলেজ এবং কোর্সের চয়েস দাও, এতে তোমার সিট পাওয়ার প্রবাবিলিটি অনেক বেড়ে যাবে। এই চয়েস ফিলিংয়ের কাজটা তোমরা নিজেরাই খুব সাবধানে করবে, কোনো সাইবার ক্যাফে বা অন্য কারোর ওপর পুরোটা ছেড়ে দিও না। পয়লা সেপ্টেম্বর তোমার চয়েস ফিলিং শেষ হওয়ার পর তোমাকে অবশ্যই তোমার চয়েসগুলোকে লক করতে হবে। যদি তুমি লক না করো তাহলে তোমার পুরো রেজিস্ট্রেশন অ্যান্ড চয়েস ফিলিং প্রসেসটা বাতিল হয়ে যাবে। এই ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ একবার লক করে দিলে আর কোনো চেঞ্জ করা যাবে না। তাই লক করার আগে আরও একবার লিস্টটা কেয়ারফুলি চেক করে নিও। তেসরা সেপ্টেম্বর ফার্স্ট রাউন্ড অ্যালটমেন্টের রেজাল্ট পাবলিশ হবে। এই দিন তোমরা জানতে পারবে যে তোমরা কোন কলেজ এবং কোন কোর্সে সিট পেয়েছো। এই রেজাল্টটা দেখার জন্য তোমাদেরকে ডাব্লিউবিজেইর অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তেসরা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত যারা সিট পেয়েছে তাদেরকে অ্যালটেড কলেজে গিয়ে পাঁচ হাজার টাকা সিট অ্যাকসেপ্টেন্স ফিস জমা দিতে হবে এবং সব ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে। এই স্টেপটা খুবই জরুরি। যদি এই সময়ের মধ্যে তুমি ফি পেমেন্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশান না করো তাহলে তোমার সিট ক্যান্সেল হয়ে যাবে। ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য তোমার এই অরিজিনাল ডকুমেন্টগুলো অবশ্যই লাগবে, সবগুলোরই একাধিক জেরক্স কপি নিয়ে রাখবে। দেখে নাও কি কি তোমাদের লাগবে। প্রথমে ডাব্লিউবিজেই দু হাজার পঁচিশের rank card, provisional seat allotment letter, class টেনের অ্যাডমিট কার্ড এবং মার্কশিট, মূলত তোমার জন্ম তারিখ প্রমাণ করার জন্য লাগবে, ক্লাস টুয়েলভের অ্যাডমিট কার্ড এবং মার্কশিট। যদি ডাব্লিউবি ডোমিসাইল সার্টিফিকেট থাকে তাহলে সেটা অবশ্যই নেবে। কাস্ট সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই প্রয়োজনীয়। যদি পিডাব্লিউডি সার্টিফিকেট থাকে তাহলে সেটাও লাগবে। আর তাছাড়া লাগবে পাসপোর্ট সাইজ ফটো এবং আধার কার্ড। এবার আমরা কিছু সিনারিও নিয়ে কথা বলি। যদি তুমি তোমার স্বপ্নের কলেজটাই পেয়ে যাও তাহলে আর কোনো চিন্তা নেই। তুমি পাঁচ হাজার টাকা ফি পেমেন্ট করে ডকুমেন্ট ভেরিফিকেশান করে নাও এবং তোমার সিট সিকিওর করে নাও। এই বছরের জন্য তোমার কাউন্সিলিং প্রসেসটা এখানেই শেষ। আচ্ছা, তোমাদের মধ্যে যারা তোমাদের পছন্দের লিস্টের নিচের দিকের কোনো কলেজ পেয়েছো কিন্তু তোমরা উপরের দিকের কোনো কলেজে যেতে চাও, সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছুই নেই।
এটা খুবই কমন সিনারিও। তোমাকে পাঁচ হাজার টাকা ফি পেমেন্ট করে ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে। ভেরিফিকেশান করার সময় তোমাদেরকে অটো আপগ্রেড অপশানটা চুজ করতে হবে। এই অপশানটা চুজ করলে তুমি পরের রাউন্ডের জন্য এলিজিবল হবে এবং যদি তোমার পছন্দের উপরের র্যাঙ্কের কোনো কলেজে সিট খালি থাকে, তাহলে তোমার সেই কলেজে যাওয়ার একটা সুযোগ থাকবে। আচ্ছা, এবার যদি কেউ সিটই না পাও, সেক্ষেত্রে কিন্তু একদম হতাশ হয়েও না। ফার্স্ট রাউন্ড অ্যালটমেন্টে অনেকেরই সিট আসে না, কিন্তু তোমাকে পরের রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে। সেকেন্ড রাউন্ড এবং মপ আপ রাউন্ডে তোমার সুযোগ থাকবে। আচ্ছা, তোমাদেরকে জানিয়ে রাখি, ফার্স্ট রাউন্ডের পরেও কিন্তু আরও দুটো রাউন্ড হবে। সেক্ষেত্রে ফার্স্ট রাউন্ডের পরেই রয়েছে সেকেন্ড রাউন্ড। এই রাউন্ডটা তাদের জন্য যারা অটো আপগ্রেড অপশান চুজ করেছিলে এবং তাদের জন্য যারা ফার্স্ট রাউন্ডে কোনো সিট পায়নি। এই রাউন্ডের নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আসবে। এরপর রয়েছে মপ আপ রাউন্ড। এটা কাউন্সেলিংয়ের ফাইনাল রাউন্ড। যারা ফ্রেশ স্টুডেন্ট হিসাবে পার্টিসিপেট করতে চাও বা যারা আগের রাউন্ডগুলোতে কোনো সিট সিকিওর করতে পারোনি, তারা এই মপ আপ রাউন্ডে পার্টিসিপেট করতে পারবে। এই মপ আপ রাউন্ডের নোটিফিকেশানটা পরে পাবলিশ করা হবে। বন্ধুরা, কাউন্সেলিং প্রসেসটা একটু কমপ্লেক্স মনে হলেও যদি তোমরা সব স্টেপ ঠিকঠাক ফলো করো, তাহলে কোনো অসুবিধা হবে না। সব গুরুত্বপূর্ণ ডেটগুলো একটা ক্যালেন্ডারে মার্ক করে নাও। যদি এই ভিডিওর বাইরেও তোমাদের কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে। এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করো, যাতে তোমার বন্ধুরাও এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটা পেতে পারে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।